হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। তো মা যখন আমাকে প্রথম পুরী মন্দিরে ISKCON মন্দিরে দেখলেন তখন খুব কান্না করেছিলেন। তার কারণ, আমি যখন হবিবপুর থেকে একবার বাড়িতে গিয়েছিলাম তিন বছর পরে, তখন আমার হরিনাম দীক্ষা হয়েছিল। তো বাড়িতে গিয়ে আমি দশ পনেরো দিন ছিলাম। তো তারপরে যখন আমি আবার পালিয়ে চলে আসলাম বাড়ি থেকে, তখন যে আমি কোথায় ছিলাম তো বাড়ির কেউ জানতো না। তো আমি ওখান থেকে পালিয়ে চলেছিলাম পুরীতে বাড়ি থেকে। তো পুরীতে চলে আসার পরে তো পুরী ওখানে আমি যে আগে বলেছিলাম যে আমি কালী মন্দিরে ছিলাম, কিন্তু কালী মন্দিরে কোনো ঘটনার কারণে আমাকে যে ISKCON ভক্তি কুটিরের প্রেসিডেন্ট আমাকে নিয়েছিলেন পুরী ভক্তি কুটিরে। তো আমি ওই ভক্তি কুটিরে সেবা করতাম। তো ওখানে খুব ভালো আনন্দেই সেবা করতাম, ভগবানের জন্য ভগবানের জন্য রান্না করতাম, হ্যাঁ, আর ওখানে পূজাও করতাম। তো ওখানে কীর্তন আর ধাম দর্শনে খুব আনন্দ পেতাম পেয়েছিলাম। তো আমি ওখানে আনন্দে ছিলাম। তো এইভাবে আমার কমসে কম আড়াই বছর ওইখানে হয়ে গেল। তো হ্যাঁ, আড়াই বছর মতন ওইখানে আমি ছিলাম। তখন বাড়ির থেকে কেউ জানতো না যে আমি কোথায় কোথায় ছিলাম। অনেক খোঁজাখুঁজি করেছে, কেউ জানতো না। তো একবার কী হয়েছিল, ওই পুরীতে আমার মা ভ্রমণ করতে এসেছিলো একটা ট্রাভেলস গাড়িতে, হ্যাঁ, তো গাড়িতে করে পুরীতে ভ্রমণ করতে এসেছিলো, হ্যাঁ, পুরী ভ্রমণ। তো এই পুরী ভ্রমণের উদ্দেশ্যে এসেছিলে। তখন মা যখন পুরী জগন্নাথ মন্দিরকে জগন্নাথকে দর্শন করলেন, তখন জগন্নাথের কাছে উনি নাকি প্রার্থনা করেছিলেন যে আমার ছেলে যদি আমি খুঁজে পাই, এখন তো আমি ধাম দর্শন করতে এসেছি, তো অনেক জায়গায় অনেক জায়গা যাচ্ছি, তো অনেক জায়গায় ISKCON মন্দির আছে, ISKCON মন্দিরে খুঁজবো, যদি আমি আমার ছেলেকে পাই তাহলে তোমাকে আমি ভোগ লাগাবো। তো জগন্নাথের কাছে এরকম প্রার্থনা করেছিলেন। তো ওই দিন যে আমার মায়ের যে ট্রাভেলসের যে গাড়ি বাস, ওই বাস আমাদের ISKCON মন্দিরের তিন চারটে গেস্ট হাউসের পেছনেই ওখানে ছিল, ওরা ওই হোটেলে ছিল। তো ওইখানে তো যখন ছিল তখন মা জগন্নাথ মন্দিরে পূজা করেছে। পূজা করে পরে প্রার্থনা করে যখন এসছে হোটেলে এসে, তখন এখানে ISKCON মন্দির কোথায় খুঁজতে খুঁজতে ISKCON মন্দিরে এসছে। যখন ISKCON মন্দিরে এসছে তখন তখন বাজে হচ্ছে ওই বারোটা বাজে। বারোটা আমি কেবল তখন ভগবানকে রান্না প্রথমে রান্না করেছিলাম, রান্না করার তারপরে আবার স্নান করে এসে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। হুম, ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। তো ভোগ লাগিয়ে আমি বাইরে এসে মৃদঙ্গ বাজিয়ে কীর্তন করছি। আমার পাশে আর একটা মেয়ে ছিল, হ্যাঁ, সে মাতাজি করতাল বাজিয়ে কীর্তন করছিল, আর আমি মৃদঙ্গ বাজিয়ে কীর্তন করছিলাম, ভজ ভগত বসল শ্রী গৌরহরি ভোগ আরতি। তখন মা আর আমার মামি দুজনে ছিলেন ওই জগন্নাথপুরী মন্দিরে। তখন ওনারা সিঁড়ি বেয়ে যখন উপরে আসলেন, মন্দিরে আসলেন, তখন আমি তখন কীর্তন করছিলাম। তখন মামি আমাকে দেখেই যে চিনতে পেরেছে, যে মামি বলছে, এই তুই নন্দন না? আমার আগের নাম ছিল নন্দন, তুই নন্দন না? আর মা আমাকে দেখেই হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছিল। তো এই মায়ের কান্না, তো আমি খুব অপরাধী, মাকে খুব কান্না করেছি, অনেক অনেকবার মাকে আমি অনেক কান্না করেছি, না বলে বাড়ি থেকে পালিয়ে চলেছিলাম। তো আমি সমস্ত ভক্তবৃন্দকে জানাবো, যেরকম আমার মতন যেন কোনো ভক্ত এরভাবে মাকে না, মা বাবাকে যেন না কান্দায়, আত্মীয় স্বজনদের জন্য না দুঃখের মধ্যে না ফেলে। কেন আমি যখন আমাদের এখন ISKCON মন্দিরে একটা নিয়ম আছে, যদি কেউ ভক্ত হতে চায় তাহলে মা বাবার আদেশ নিতে হয়, হ্যাঁ, না হলে ভক্ত রাখে না এখন। সেই জন্য আমি তখন পালিয়ে চলেছিলাম, আগে অনেক অন্য নিয়ম ছিল, পালিয়ে চলেছিলাম, পালিয়ে চলে এসে তারপরে ISKCON মন্দিরে ছিলাম। তো যাই হোক, তো এইভাবে পালিয়ে চলে আসলে মা বাবা অনেক সময় চিন্তিত হয়ে পড়ে যে কোথায় গেছে, কি হচ্ছে না হচ্ছে। তো এতে আমারও ভগবত ভক্তি হবে না, হ্যাঁ, যে এরকমভাবে মা বাবাকে কান্দাবে তারও ভগবত ভক্তি হয় না। তাই সবসময় আদেশ নিয়ে যাওয়া উচিত। তা আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষায়ও দেখেছিলাম, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তখন সন্ন্যাস গ্রহণ করার সময় তিনি তার স্ত্রী এবং মায়ের কাছে আদেশ নিয়েছিলেন। তারপরে আসার সময় মাকে আগে আদেশ নিয়েছিলেন, তারপরে আসার সময় মাকে প্রণাম করে মাকে তিনবার পরিক্রমা করে তারপরে এসেছিলেন। তো এই জন্য মা বাবাকে দুঃখ দিয়ে কখনো ভগবত ভক্তি হয় না, তাই সবসময় মা বাবার সেবা করতে হয়। তো এইভাবে তখন আমাকে দেখে তারা খুব আনন্দিত পেলেন, কান্না করলেন। তারপরে আমি কি করলাম, আরতি করলাম। আরতির পরে তারপরে আমি সে প্রেসিডেন্টের কাছে আমার মা আর মামিকে নিয়ে গেলাম যে দেখুন প্রভুজি, আমার মা এসে। তখন সেই প্রেসিডেন্ট গৌরনিতাই প্রভু আমার মাকে অনেক বোঝালেন যে তুমি খুব ভাগ্যবান, ও ভালো সেবা করছে, হ্যাঁ, তুমি ওকে আশীর্বাদ করো। তো এইভাবে তারপরে মাকে আমি রাজভোগে যে রান্না করেছিলাম, ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, সেই প্রসাদ মাকে আর মামিকে বসিয়ে প্রসাদ পাইয়েছিলাম। হ্যাঁ, অনেক রকম আইটেম প্রসাদ পাইয়েছিলাম। আমি তখন পুরীতে অনেক রকম আইটেম রান্না করতাম। তো যাই হোক, তারপরে মা, তারপরে আমার মন্দিরের রাধা গিরিধারীর যে একটা মাল মালা, সেই মালা আমার মাকে দিয়েছিলাম প্রসাদের রূপে, মাকে পরিয়েছিলাম। তারপরে মা কাছ থেকে প্রণাম করে মায়ের কাছে আশীর্বাদ নিলাম, মা আমি এখন এইখানে আছি, পুরীতে আছি, খুব ভালোই আছি, তুমি আমাকে আশীর্বাদ করো, হ্যাঁ, তুমি কোনো দুঃখ করো না। তারপরে মা সেদিনকে সন্ধেবেলায় তাদের গাড়ি আবার অন্য জায়গা যাওয়ার ছিল, তারা চলে আসলেন।
তো এইভাবে মা খুব কান্না করেছিলেন, দুঃখ করেছিলেন। তো দুঃখ করার পরে এই জন্য আমি বলি যে কোনো ভক্ত যেন এরকম মা বাবাকে এরকম দুঃখ না দেয়। হ্যাঁ, দুঃখ না দিয়ে এইভাবে ভক্ত হতে হলে মা বাবার আদেশ নিয়ে আসা উচিত। হ্যাঁ, কারণ আমরা ISKCON মন্দিরে আমরা থাকি, এটা তো কোনো খারাপ নয়, আমরা নিজের বাড়ির মতনই থাকি ওইখানে। মা বাবাদেরও সেবা করা যায়। হ্যাঁ, কখনো অনেক মন্দিরে মা বাবাকে নিয়ে আসা, যেরকম আমাকেই প্রেসিডেন্ট অনেকবার বলেছিল যে তোমার মাকে মন্দিরে নিয়ে আসো, মন্দিরে নিয়ে আসো। মাকেও বলেছিলাম যে মন্দিরে আসো, মা থাকলো, কিন্তু কিন্তু উনি বাড়ির চিন্তায়, ওনার নাতি চিন্তা, সংসারে উনি বললেন না বাড়িতে যাই, তো উনি তো বাড়িতে চলে গেলেন, থাকলেন না। কিন্তু মা এখন বৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ হওয়া সত্ত্বেও দেখুন আমি ব্রহ্মচারী, ব্রহ্মচারী হওয়া সত্ত্বেও মা বাবার সেবা কী করে করা যায়। এই নয় যে শুধু চাকরি চাকরি ব্যবসা করলে সেই পয়সা দিয়ে মা বাবার সেবা করা যায়, তা নয়। আমরা যদি ব্রহ্মচারী হই তবুও ব্রহ্মচারী হয়েও মা বাবার সেবা করা যায়। কেমন, যেরকম আমার মা খুব বৃদ্ধ, বাবা দেহ রেখেছেন, তো মা বৃদ্ধ, বৃদ্ধ মায়ের এখন অনেক কষ্ট শরীরে, অনেক রোগ রয়েছে, ওষুধ খেতে হয়, ডাক্তারের কাছে যেতে হয়, ওষুধ খেতে হয়, তো ওনার অনেক পয়সা লাগে। তারপরে একাদশী করে উনি একা একাই রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পায়, তার জন্য ওনার অনেক খরচাও হয়। তো এই জন্য আমরা অনেক সময় মনে করি যে ব্রহ্মচারী হয়ে গেলে মা বাবার সেবা করব কী করে। তো আমরা যখন ব্রহ্মচারী, ব্রহ্মচারীদেরও মন্দির থেকে এইভাবে সাহায্য করে। কেন কোনো ব্রহ্মচারী যদি মন্দিরে ভালো সেবা করে, ভালো ব্রহ্মচারী হয়, তাহলে তার মা বাবার কোনো অভাব থাকে না। তো আমাকেও সেরকম এই মন্দির থেকে মন্দির থেকে এখন আমার মা বাবা সেবা করার জন্য, মায়ের সেবা করার জন্য প্রত্যেক মাসে মাসে মায়ের ওষুধ খাওয়ার জন্য, হ্যাঁ, তারপরে কিছু খরচার জন্য ভাগবত সভা দেন বাড়িতে, তারপরেও একাদশীর প্রসাদের জন্য ফল টল কিনতে হয়, হ্যাঁ, তো এই জন্য ওনার অনেক পয়সার দরকার হয়। তো মন্দির থেকে ওনার যত খরচা সব মন্দির থেকে দেওয়া দেওয়া হয়। তো এই জন্য যারা ব্রহ্মচারী, তো ব্রহ্মচারী হলেও মন্দির থেকে তাদের তাদের মা বাবার সেবার ভার নেয়, সেজন্য কোনো চিন্তার কোনো কারণ নাই। হয়তো আমি যদি চাকরি করতাম, চাকরি করলে তো মা বাবার থেকে দূরে থাকতে হয়, তো সেই জন্য দূরে থাকতে হয়, কোথায় মা বাবা থাকে, তো খালি তখন বছরে হয়তো একবার বা দুবার আসতে হয়, দেখা হয়, তো এরকম। সেই জন্য আমরা মন্দিরে যখন থাকি, তো মন্দিরে থাকলেও কোনো অসুবিধা হয় না, মা বাবার সেবার জন্য কোনো অসুবিধা হয় না। মা বাবা মন্দিরে আসেন, আত্মীয় স্বজনরা মন্দিরে আসেন, তারা কিছুদিন থেকে যান, ভগবানের ভক্তি দিয়ে তাদেরও অনুকূল হয়, এইভাবে তাদেরও কৃপা লাভ হয়।
তাই সেই জন্য কোনো ভক্ত যদি এরকম কোনো ISKCON মন্দিরে কোনো কোনো মন্দিরে কোনো ভক্ত হতে চায়, ব্রহ্মচারী হোক সন্ন্যাসী হোক, এরকম ভক্ত হতে ইচ্ছা করে মন্দিরে সেবা করতে চায়, তাহলে সবসময় মা বাবার আদেশ নিয়ে আসা উচিত। তা আমাদের তো ISKCON মন্দিরে একটা নিয়ম আছে যে এখন এখন তো নিয়ম হয়ে গেছে যে মাধ্যমিক পাশ আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স লাগবে প্রথমত, তারপরে মাধ্যমিক পাশ লাগবে, হ্যাঁ, তারপরে মা বাবার আদেশ লাগবে, হ্যাঁ। তো এইরকম একটা আদেশ না হলে কখনো মন্দির এখন আর রাখে না। তো এই জন্য সমস্ত ভক্তবৃন্দ আপনি জানালাম যে কোনো ভক্ত হতে হলে কোনো অসুবিধা নাই, মন্দিরে কোনো অভাব থাকে না। যেরকম আমি আছি, আমার কি মন্দিরে কোনো অভাব আছে কি? খাওয়া পড়া থাকার কোনো অভাব আছে? আমরা ঘুরতে যাই, মন্দিরে কোনো অভাব নাই। তা মন্দিরে আমি খুব ভালোই আনন্দে আছি। তো আমি তো পুরীতে পুরীতে ছিলাম, তো পুরীতে এটা তো কখন তখনকার কত সালের কথা, দুই হাজার দুই হাজার সাত আটের কথা। তো দুই হাজার সাত আটে আমি ওইখানে জগন্নাথ পুরীতে সেবা করতাম। তো যখন দুই হাজার আট হলো, তো দুই হাজার আটে আমি ওইখানে তিন বছর সেবা করেছিলাম পুরীতে, জগন্নাথ পুরীতে। তো ওই সময় মা এসেছিলো, মা এসে আমাকে দেখে গেছিলো আর মা বলেছিল যে ওইখানে থাকো। কিন্তু আমি কোনো কারণে ওই জগন্নাথ পুরীতে তিন বছর থাকার পরে আমি ওই জগন্নাথ পুরী ছেড়ে আমি বৃন্দাবনে গিয়েছিলাম। তো বৃন্দাবনে যেতে আমি বাধ্য হয়েছিলাম। আমারও মনের ইচ্ছা ছিল যে আমি মায়াপুর ধামে ছিলাম, হ্যাঁ, তিন বছর তো এখানে থাকলাম মায়াপুর ধামে, আমার জন্মস্থান তো মায়াপুরেই, নদিয়াতে। তো আমি তো ধামে ছিলাম। এখন জগন্নাথপুরীতে ছয় বছর হয়ে গেল। জগন্নাথপুরীতে আমি ছয় বছর ছিলাম, তিন বছর কালী মন্দিরে আর তিন বছর ভক্তিকুটির ISKCON মন্দিরে ছিলাম। তো এখন মন হলো এখন বৃন্দাবনে কি করে থাকা যায়। তো বৃন্দাবনে থাকার উদ্দেশ্যে তখন আমি ওখানে একবার কোনো কারণে একটা ঘটনা হয়েছিল, ওই ঘটনার কারণেই আমি ওই মন্দির ছেড়ে দিয়েছিলাম। তো মন্দির ছেড়ে দিয়ে অথরিটি আমাকে মানা করেছিল না যেতে হবে না, তবুও আমি মন্দির ছেড়ে ছেড়ে দিয়েছিলাম যে আমি না, আমি থাকবো না, আমি বৃন্দাবনে গিয়ে ভজন করব, এখন আমি বৈরাগী হব। হুম, তো এইভাবে জীবন।